চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতি সপ্তাহে নাই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হলাম। ষোলোই মে শুক্রবার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের যে সাপ্তাহিক চাকরির খবর, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি, খবর পত্রিকাটি নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে নতুন নতুন সরকারি, বেসরকারি, এনজিও সহ বিভিন্ন জব তথ্য পেতে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে আপনাদের জন্য বিভিন্ন জব নিয়োগ এবং জবের পদ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা আছে। তা আপনার যদি কোনো জবে আবেদন করা মিসিং থাকে, এখানে দেখে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো চাকরির তথ্য দিলে আপনি সঙ্গে সঙ্গে তা পেয়ে যান। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর, পুরো সপ্তাহের চাকরির খবর একসাথে ষোলোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত। তো প্রথম যে জবটি আছে, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, পদসংখ্যা ছিয়াত্তর জনকে নিয়োগ করা হবে। যেহেতু কাস্টমসে অনেক লোক নিয়োগ আবেদন করতে চান, তাদের জন্য একটি সুযোগ আছে। সিপাহী পদে চৌত্রিশ জনকে নিয়োগ করা হবে। এটি এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে। এছাড়া আছে সিভিল সার্জনের কার্যালয় ফিরোজপুর, পদসংখ্যা নব্বই জন। এখন বর্তমানে সিভিল সার্জনের পদসংখ্যাতে বহু লোক নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটা জেলাতে প্রায় নব্বই, একশো, একশো পঞ্চাশ জন এমন পদসংখ্যা পদে নিয়োগ করা হচ্ছে। তা আপনাদের যদি যোগ্যতা থাকে, যেমন স্বাস্থ্য সহকারীতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট থাকলে এই পদগুলোতে আপনারা আবেদন করে রাখতে পারবেন। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, পদসংখ্যা তিনশো তেষট্টি জন। এটা একটা বিশাল জব আছে, এখানে আপনারা আবেদন করে রাখতে পারবেন যদি আপনার যোগ্যতার সাথে মিলে যায়। তো এই পদটি দেখে আপনারা আবেদন করে ফেলবেন। ফার্মাসিস্ট নেওয়া হবে স্নাতক ডিগ্রি পাশে। এই জবগুলো দেখে আপনারা আবেদন করে দেবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদসংখ্যা বিয়াল্লিশ জন। মাত্র চারটি পদে বিয়াল্লিশ জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে সবচেয়ে বেশি অধ্যাপক নিয়োগ করা হবে। সিভিল ইঞ্জিনিয়ার চার, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চব্বিশ জনকে নিয়োগ করা হবে মোট। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে পদসংখ্যা ছত্রিশ জনকে নিয়োগ করা হবে। Dhaka mass mass transit company limited, পদসংখ্যা একশো বিশ জন। অর্থাৎ এটা কিন্তু আপনার এই যে ঢাকা বাংলাদেশের যে মেট্রো রেল আছে তার অধীনে এই একশো বিশ জনকে নিয়োগ করা হবে।
এছাড়া বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পদসংখ্যা একুশ জন, এখানে একুশ জনকে নিয়োগ করা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় পদ পদসংখ্যা তেষট্টি জনকে নিয়োগ করা হবে। ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক আছে, প্রভাষক দশ জন এই নিয়োগ করা হবে এবং গ্রুপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগে প্রভাষক ষোলো জনকে নিয়োগ করা হবে। ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ পদসংখ্যা বাইশ জন, সহকারী পরিচালক পদেই সাত জনকে নিয়োগ করা হবে। টিএমএসএস এ চাকরি, অর্থাৎ আমরা যেটা বলি ঠেঙ্গামারা মহিলা সংঘ যেটা বলি, সেখানে দুই হাজার নয়শো জনকে নিয়োগ করা হবে। মাত্র এক দুই তিন চার পাঁচটি পদে দুই হাজার নয়শো জনকে নিয়োগ করা হবে। শাখা ব্যবস্থাপক দুইশো জন, শাখা হিসাব কাম কম্পিউটার অপারেটর পাঁচশো জন, ফিল্ড সুপারভাইজার পনেরোশো জন, সহকারী ফিল্ড সুপারভাইজার পাঁচশো জন, বিনিয়োগ সহকর্মী কর্মী ইসলামিক শাখাসমূহের জন্য দুইশো জনকে নিয়োগ করা হবে। তা আপনাদের যদি এইচএসসি এবং স্নাতক পাস থাকে তাহলে এই উনত্রিশ হাজার নয়শো জনকে দুই হাজার নয়শো জন এই পদে আবেদন করে রাখতে পারবেন। নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানির পদসংখ্যা চার জন। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা উনিশ, জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ পদসংখ্যা তেপ্পান্ন জন। এই জেলা প্রশাসকের এই পদগুলোতে আপনারা অফিস সহায়ক আছে, যেমন মাধ্যমিক এসএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এই জেলা প্রশাসকের পদগুলোতে আপনার খুব কম শিক্ষাগত যোগ্যতাতে আবেদন করা যায়। নিরাপত্তা প্রহরী আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যদি আপনার যোগ্যতা থাকে আবেদন করে রাখবেন। সেই সাথে বাংলাদেশ মৎস্য উন্নয়ন পদসংখ্যা আটত্রিশ জন, আটত্রিশ জনকে নিয়োগ করা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চোদ্দ জন, বাংলাদেশ বিমান বাহিনী তিরানব্বই অফিসার ক্যাডেট পদে নিয়োগ করা হবে। এই এই নিয়োগ বিজ্ঞপ্তি কতগুলো করা হবে তার কোনো ইয়া নির্ধারিত থাকে না, অতএব আবেদন করে রাখবেন। অনেক লোক এখানে নিয়োগ করা হয়। অনলাইনে আবেদনের সীমা পনেরোই মে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, তো অবশ্যই আবেদন করে রাখবেন। ইসলামিক ফাউন্ডেশনের যে জবটির কথা বলছিলাম সেখানেরই এটা দ্বিতীয় খণ্ড। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন পদসংখ্যা উনচল্লিশ জন, সেন্টার ফর মেডিকেল এডুকেশন পদসংখ্যা নয় জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক একটি পদেই আঠাশ জনকে নিয়োগ করা হবে। ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে এবং এসএসসি পাশ হলে তবে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এই আঠাশটি পদে আবেদন করতে রাখবেন রাখতে পারবেন। আপনি অষ্টম থেকে এইচএসসি যারা পাশ আছেন, এসএসসি, তারাই আবেদন করে রাখতে পারবেন। জেলা পরিষদ পরিষদ কার্যালয় নওগাঁ পদসংখ্যা ছয় জনকে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল মোট এ সপ্তাহের অর্থাৎ ষোলোই মে শুক্রবারের চাকরির খবর পত্রিকার যাবতীয় চাকরির তথ্য আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম। সেই সাথে বন্ধুরা, বরাবরের মতন বলতে চাই, আপনি যদি আরো নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে চান তাহলে আমার current bd job চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।